মুসা জ্বলে না, প্রেম তো মরে না। প্রেম করেছিলেন আইয়ুব নবী, যার প্রেমে পাগল রহিমা বিবি গো। সব বিবিরা নবী ছাড়লো, রহিমা ছাড়ে না, প্রেম তো মরে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, বান্দারে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে বানাইছি একমাত্র ইবাদতের মাধ্যমে, আমি আল্লাহর সাথে প্রেম করার জন্য। কোন সুবহানাল্লাহ। বান্দারে, তোমাদেরকে মোবাইল দেখার জন্য বানাই নাই, তোমাদেরকে শুধু টাকা কামাইয়ের জন্য বানাই নাই, তোমাদেরকে ব্যবসার জন্য বানাই নাই, তোমাদেরকে শুধু রুজি রোজগারের জন্য বানাই নাই। রুজি রোজগারের দায়িত্ব আমি আল্লাহর উপরে। তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে, আমি আল্লাহর সাথে প্রেম করার জন্য। কোন সুবহানাল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মাওলার শনে। নারায়ে তাকবীর। আল্লাহর সাথে যদি প্রেম বানাইতে হয়, প্রথম আমল হচ্ছে নামাজ। বলেন কি? ফালিয়ামাল আমালান সলিহা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। বান্দারে, আমি 24 ঘন্টা তোমার জন্য দিয়ে দিলাম। 24 ঘন্টা দিবা রাত্রির মধ্যে আমি আল্লাহর পাঁচটা হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আদায় করবা। আল্লাহ গো, নামাজ আদায় করলে কি লাভ হবে? আল্লাহ বলেন, যদি তোমরা সঠিকভাবে নামাজগুলি আদায় করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, মরণের কষ্ট আমি আল্লাহ তোমাদেরকে দেব না। বলি আল্লাহু আকবার। আমি আল্লাহ মরণের কষ্ট তোমাদেরকে দেব না, তোমাদেরকে আমি রিজিকের কারণে মরতে হবে না, রিজিকের তালাশ বেশি করতে হবে না, কবরটাকে আমি তোমাদেরকে জাহান্নামের টুকরা বানাইতাম না। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, আমি কবরটাকে জান্নাতের টুকরা বানাইমু। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর আরশে তোমাদেরকে ছায়া দিমু। যদি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো, আমি আল্লাহ তোমাদেরকে ডাইন হাতে জান্নাতের সার্টিফিকেট দিব। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কিয়ামতের কঠিন ময়দানে হাউজে কাউসারের পানি পান করাইমু। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, পুলসিরাতের 30,000 বছরের রাস্তা আমি আল্লাহ বিজলির মতো পার করাইমু। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে তোমাদেরকে জান্নাতে নিয়ে আসবো। যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা আদায় করতে পারো রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম জান্নাতের ময়দানে তোমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করবো। কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। এই বলেন মসজিদ আমাদের নামাজ আদায়ের জন্য, মাদ্রাসা নামাজটাকে কি করে শুদ্ধভাবে আদায় করা যায়, আল্লাহর হুকুমগুলি কিভাবে শুদ্ধভাবে বাস্তবায়ন করা যায়, এই জন্য মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? কি করে আল্লাহর মারিফত হাসিল করা যায়, এই জন্য মাদ্রাসা। কি করে মানুষদেরকে জাহান্নাম থেকে জান্নাতের রাস্তায় পরিচালিত করা যায়, এই জন্য মাদ্রাসা। কি করে মানুষদেরকে সঠিক মানুষ হিসাবে বানানো যায়, এই জন্য মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, নামাজ আদায় করবেন। মুসলমানদের অন্তরের শান্তির মাধ্যম হচ্ছে নামাজ, মুসলমানদের পরিবারের শান্তির মাধ্যম হচ্ছে নামাজ, মুসলমানদের সন্তানরা সঠিক রাস্তায় পরিচালিত মাধ্যম হচ্ছে নামাজ, মুসলমানদের সন্তানের জিহান বৃদ্ধির মাধ্যম হচ্ছে নামাজ, মুসলমানদের বডি সঠিক সুস্থ রাখার জন্য মাধ্যম হচ্ছে নামাজ, মুসলমানদের রুজির ভিতরে বরকতের মাধ্যম হচ্ছে নামাজ, মুসলমানদের চেহারা সুন্দর হওয়ার মিডিয়া হচ্ছে নামাজ। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আবার নামাজ পড়বেন, নামাজ পড়বেন। নামাজ হচ্ছে মুসলমানদের শান, নামাজ হচ্ছে মুসলমানদের মান, নামাজ হচ্ছে মুসলমানদের গৌরব, নামাজ হচ্ছে মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য নির্ণয়কারী। বন্যা আল্লাহু আকবার। ভাইরা আমার, নামাজ পড়বেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ রাসূল বলেছেন আস-সালাতু মি'রাজুল মুমিনিন। খারাপ লাগতেছে আপনাদের? নামাজটা হচ্ছে আমার মুমিন উম্মতের জন্য মেরাজ। আল্লাহ রাসূল বলে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, তোমরা এইভাবে নামাজ পড়বে যেইভাবে তোমরা আল্লাহকে দেখতেছো। ফাইল্লাম তাকুন তারা, তোমাদের নামাজ যদি, তোমাদের আমল যদি সেই জায়গার মধ্যে না পৌঁছাইতে পারে, তাহলে তোমরা এই মনে করে তোমরা নামাজ পড়ে ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা, যে আল্লাহ তাআলা তোমাদেরকে দেখতেছেন। কন্যা সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে নামাজের নিয়ত বাঁধিয়া এদিক সেদিকে তাকানো, রুকু ঠিক করে না দেওয়া, সিজদা ঠিক করে না দেওয়া, তাসবিহ ঠিক করে ভালোভাবে না আদায় করা, সূরা কেরাত বিশুদ্ধতার সাথে না শিখা, তাহলে এটা নামাজ সঠিকভাবে আদায় হবে না। অন্ততপক্ষে আল্লাহর হুকুম সমস্ত নামাজগুলি আদায় করতে হলে চারটা সূরা, সূরা ফাতিহা সহ পাঁচটা বিশুদ্ধ সূরা বিশুদ্ধভাবে আমাদেরকে শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের একটা ফায়দা বলে আমি শেষ করবো, আর বেশি দেরি করব না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন মহিষী নারী ছিলেন, তিনি সবসময় নামাজ পড়তেন, সবসময় নামাজ পড়তেন, পাঞ্চুয়াল নামাজে ছিলেন। একদিন হঠাৎ তিনি চুলার মধ্যে রুটি পাকাইলেন। রুটি পাকানো অবস্থায় উনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। ওই সময় আজান দিয়েছিল। শয়তান এসে বলল, এই মহিলা, তুমি যে নামাজের মধ্যে দাঁড়াইলা, তোমার রুটি তো চুলার মধ্যে পুড়ে যাচ্ছে, চুলার পাত্রটাও পুড়ে যাচ্ছে, তুমি নামাজকে ছেড়ে দাও। মহিলা নামাজ ছাড়তেছে না, কারণ নামাজের ভিতরে আল্লাহর মোহাব্বত, ভালোবাসা উপলব্ধি করা যায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর প্রেমে বিভোর হয়ে গিয়েছে নামাজের মধ্যে।
তখন শয়তান ওই মহিলার বাচ্চাটাকে ডাইরেক্ট চুলার মধ্যে নিক্ষেপ করে দিল। নিক্ষেপ করার পরে মহিলাকে বলল, এই আল্লাহর বান্দি, তুমি নামাজকে ছেড়ে দাও, তোমার ছেলেটা চুলার মধ্যে পড়ে গেছে, ছেলেটাকে তুমি তুলো। মাওয়াইজে সালেহিন গ্রন্থের মধ্যে এই ঘটনাটা উল্লেখ রয়েছে, ফাজাইলের নামাজ, নামাজের বরকত। তখনও মহিলা নামাজ ছাড়তেছে না। প্রতিমধ্যে মহিলার স্বামী বাজার থেকে আসলেন, আসার পরে দেখে তার ছেলে আগুনের চুলার মধ্যে পড়তেছে। হঠাৎ করে ওই মহিলার স্বামী চিৎকার করে উঠলেন, তুমি কোথায়? আমাদের জীবনের বাচ্চা ধন চুলার মধ্যে পড়ে গেছে, তুমি কি করতেছো? দেখলেন স্ত্রী নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। স্বামী দেখলেন আমার সন্তান চুলার মধ্যে, কি জানি এমন অবস্থা, চুলার মধ্যে আমার সন্তান খেলা করতেছে। কোন সুবহানাল্লাহ, চুলার মধ্যে সন্তান খেলাধুলা করতেছে। স্বামী এই কথা ভেবে সন্তানকে উপরে কোলে নিয়ে আসলেন। আনার পরে দেখলেন সন্তানের একটা পশমও পড়ে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওইদিকে মহিলা নামাজ শেষ করলেন। এই ঘটনাটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানলেন। জানার পরে উনি মহিলাকে বললেন, আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসো। মহিলা আসলেন, বললেন, তোমার এমন কি আমল যে আমলের কারণে তোমার জীবিত ছেলে দগ্ধ অগ্নিকুণ্ডের মধ্যে চুলার মধ্যে পড়ো, চুলার সমস্ত আংরাগুলি আল্লাহ রব্বুল আলামিন লাল আকিক পাথরে রূপান্তরিত করে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কি আমল? তখন মহিলা বললেন, ওগো আল্লাহর রাসূল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আমল কোনো বেশি নয়, যখনই আমার ওযু চলে যায় তো আমি সাথে সাথে ওযু করে নিতাম, আমি সাথে সাথে ওযু করে নেই। আমার ওযু যখনই চলে যায় তখনই আমি ওযু আদায় করে আমি তাহিয়াতুল ওযু 2 রাকাত নামাজ আদায় করি। আর যখন ফরজ নামাজের সময় হয় আমি তখন নামাজগুলি আদায় করি। আর দুনিয়ার জমিনের উপরের মানুষের জুলুমগুলি আমি সহ্য করি, তারা যত জুলুম করে আমি স্বহস্তে সহ্য করে নিই, আমি তাদেরকে বিচার চাই না। যেমনি ভাবে দুনিয়ার উপরের মানুষের জুলুমগুলি কবরের বাসীরা সহ্য করে, আমিও ঠিক তেমনি দুনিয়ার বাসীর জুলুমকে আমি মহিলা সহ্য করে নেই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কারণে তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্রী হয়ে গিয়েছো। বলেন সুবহানাল্লাহ।